গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হল সারা ভরা নদী খুঁড়ো ধারা খড়ো পরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট ক্ষেত আমি একলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা এ পারিতে ছোট ক্ষেত আমি একেলা গান গে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চাই ঢেউগুলি নিরুপাই ভাঙি দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে গো তুমি কোথা যাও কোন বিদেশে কুলিতে এসে যেও যেতে চাও যারে খুশি তারি দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরুণী পরে আর আছে আর নাই দিয়েছি ভরে এত কাল নদী কুলে যাহা লয়ে ছিন ভুলে সকলই দিলাম তুলে থরে বিথরে এখন আমারই লহ করু করে নাই নাই ঠাই নাই ছোট শীতরি আমারই সোনার ধানি গিয়েছে ভরি শ্রাবণ গগন খিরে ঘিরে ঘর মেয়ে ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিন পড়ি যাহা ছিল নিয়ে গেল どうり。